বাবারে, এই জায়গায় এত জল! কি বাবা!
ওটো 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 ওটো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, একদিন তোমাদেরকে দেখিয়েছি আমাদের ঘর বাড়ি কতটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আজকে তোমাদেরকে দেখাবো যেটা আমাদের সব থেকে বড় ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। কারণ আমাদের তিনটে তিনটে পুকুর, একটা পুকুরের চারিখানাটা পাড় দেওয়া রয়েছে, আর পরপর যে দুটো ঝিল মতো রয়েছে অনেক বড় বড়, তার কিন্তু কোনো পাড় ছিল না, পুরো জলে একাকার হয়ে গেছে। আর বাবা কিন্তু অনেক মানে অনেক টাকার মাছ ছেড়েছিল, সেই মাছ কিন্তু আর দেখা যাচ্ছে না। এমনিতেই বাবা রোজ যখন পুকুরে খাবার দেয় তখন কিন্তু সব মাছেরা এক জায়গায় আসে আর খাবার খেতে চলে আসে। এখন কিন্তু কোনোভাবেই আর বাবা খাবার দিতে যাচ্ছে, কোনো মাছই দেখা যাচ্ছে না। আর তার আগে বর্ষার বেশ কয়েকদিন আগে কয়েকটা মাছ, বড় বড় মাছও মারা গেছে পুকুরের থেকে। তো চলো আজকের আমাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদেরকে সম্পূর্ণ পর্বটা দেখাবো, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। এই আমাদের হলদি গাছের পাশ দিয়েই কিন্তু যাচ্ছি, এই সাইডে কচু গাছ, এই সাইডে এই দিকটা ওল গাছ, ওই দিকটা কচু গাছ। আর এই যে টগর ফুলটা দেখতে পাচ্ছ, এই টগর ফুলটা কিন্তু বেশ উঁচু ছিল, আর এই মানে ঝড় বৃষ্টির কারণে মানে গাছটাও ভার হয়ে গেছে, আর গোড়া কিন্তু নরম হয়ে গেছে গাছের গোড়া, যার জন্য গাছটা কিন্তু ঝুঁকে পড়ে গেছে। এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, বেগুন গাছটা একদম ফলন দেওয়া বেগুন গাছ, এটা কিন্তু একদম মরে গেছে। এ ভালো বেগুন গাছ ছিল না, গাছের গোড়ায় এখনো কিন্তু একটা বেগুনও ধরে রয়েছে। এই গাছগুলো সব কটা মরে গেছে, সব দেখ বেগুন গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, ফলন দেওয়া বেগুন গাছ সব নষ্ট হয়ে গেছে। আর আমাদের যে ঢেঁড়স গাছগুলো ছিল সেগুলোও দেখো কিরকম নষ্ট হয়ে গেছে, সব ফলন দেওয়া ঢেঁড়স গাছ। এই দেখো এখনো ঢেঁড়স ধরে রয়েছে, দেখো ইস রে, সব মরে গেছে, সব ফলন দেওয়া ঢেঁড়স।
হুম। আর ওই দুটো আছে।
ওই দুটো রয়েছে এইখানে, একদম পুরো এইখানটা ভর্তি ছিল না ঢেঁড়স গাছ, সেখানে সব সব।
হুম।
বন্ধুরা, এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ এইখানটায়, এই পুকুরে কিন্তু পুরোপুরি বাঁধ দেওয়া রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। বাবা কোন পর্যন্ত জল হয়েছে এখানে, ভর্তি হয়ে গেছে বাবা রে, এই পর্যন্ত জল।
হুম।
এই যে দেখো পুকুরে সম্পূর্ণটা বাঁধ দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো বড় একটা গাছ কিন্তু মানে পড়ে গেছে, এটা খদি গাছ। এখানে এসো, এই যে পুকুরের ভিতরে পানা ভর্তি হয়ে রয়েছে এই পুকুরটা। ওই একটা কলা গাছ ঝুঁকে পড়ে গেছে, মানে গোড়া নরম হয়ে গেছে। আর এই হচ্ছে সেই গাছটা ভেঙে পড়েছে, তোমাদের ভালোভাবে দেখাবো ওইদিকে গিয়ে।
বাবা, এই গাছে পেয়ারা পাকেছে, বড় বড় হয়ে গেছে, এখানে তো আসাই হয় না। দেখো সব জলাকার হয়ে গেছে বাড়ির উপর দিয়ে একদম, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এই যে দেখো গাছের পেয়ারা পেকে পাখিতে খেয়ে কিভাবে যে নষ্ট করতেছে। এই যে দেখো আমি কয়েকটা পেয়ারা পাকতেছে, এই দেখো কিরম বড় বড় পেয়ারা।
হুম, অনেক বড় বড় হয়েছে।
এই দেখো, হ্যাঁ এদিকে আসা হয় না তো সব সময়, এই বড় বড় পেয়ারা হয়েছে।
হুম।
আর ওই দেখ বড় বড় দুটো দুটো পেয়ারা কিভাবে খেয়ে ফেলেছে পাখিতে। দাঁড়া ওই দুটো পাখি এখানে থাক। বন্ধুরা এই জল পচা গন্ধ বেরোচ্ছে খুব একদম জল।
হুম, আরে ঘাসও পচা গন্ধ হচ্ছে।
হ্যাঁ এই ঘাস পচে গেল না একদম। ইস শালা রে, কত বড় বড় পেয়ারা দেখো পাখিতে খেয়েছে।
হুম।
ইস একদম তাজা পেয়ারা। এ আর কি হবে, এদিকে আসা হয় না তো, যে সে পাখিদেরও খাওয়া, সবার একসাথে খাওয়া হয়। ছাগলগুলো নিয়ে যে ছাগল হলেই খাইতো পেয়ারাগুলো। চল এ গাছে আর পাখি নিচ্ছে না, এই তিনটে পেয়ারাই হয়েছে।
আর তোমার ঝিলটা দেখা যাবে।
হ্যাঁ চলো ঝিলটা তোমাদের দেখাই যে কি অবস্থা, যে কিভাবে মাছ বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা এখন যা পরিস্থিতি হয়েছে, মানে জল বেশি ঘা দেওয়া যাবে না, কারণ মাছ যত হই হুল্লোড় করবো মাছ কিন্তু তত এদিক ওদিক লাফিয়ে চলে যাবে। আর ওই পাইপ দেওয়া রয়েছে, পাইপের মুখ খোলা, মাছ উল্টে চলে যাবে। না কোনো পুস্তি দেওয়া, না কোনো আটল পাতা। বাবার এই জায়গায় এত জল, কি বাবা, এ সেই গর্ত ছিল বাপি।
ওটো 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 ওটো। হুম।
হায় ভগবান, বাবারে পড়ে গেছি। বন্ধুরা অনেকদিন না আসার ফলে সে কোন জায়গায় কি গর্ত রয়েছে একদম বুঝতে পারছি না। খালি ওই ধারে একটা গর্ত রয়েছে, ওই দিক থেকে আয় দিক থেকে আয় দিকটা আস্তে পড়ে যাবে যেন, দেখিস আস্তে আস্তে। তো জল কমে গেছে, এই পাড় কিন্তু একদম দেখা যাচ্ছিল না, কারণ আমাদের বাড়ির ওইখানে যদি এতটা জল হয়ে থাকে তাহলে এই পাড় একদম সব ডুবে গেছে। ওই পাড়ে বাবা লাস্টে নেট খাটিয়ে দিয়েছে, যখন দেখতে পাচ্ছে মানে জল পুরো উপরে উঠে যাচ্ছে, আর এবছরে যেন বেশি জল উঠেছে। তো চলো সামনের দিকে দেখাচ্ছি, পুকুরের জল পুরো এখন অনেকটা কমে গেছে, কারণ জল বেরিয়ে যাচ্ছে পাইপ দিয়ে। এ বাসা কি করতেছিস? ভাত খাইছিস?
স্কুলে যাবে না? আচ্ছা, আমি ভুলে গেলাম বুঝলি তো। বন্ধুরা এই যে বাঁশ গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাঁশ গাছ, আর ওই যে বাঁশ গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বর্ষাদের বাঁশ গাছ। আর এইখান দিয়ে বাবা নেট টানিয়ে দিয়েছে, মানে আমাদের ভিটেটা যথেষ্ট বড় আছে, অনেক বড়, প্রায় দেড় দু বিঘার মতো। আমি অতটা জানি না যে কতটা, মনে হয় দু বিঘার মতো, আর কারণ ঝিল পুকুর সবকিছুই ধরে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে হাইব্রিড সোনাঝুরি গাছ। এই একটা দুটো তিনটে, পরপর তিনটে গাছ লাগানো রয়েছে। আর এই যে দেখো সুপারি গাছ লাগিয়েছে, আর এই পাশ দিয়ে কিন্তু ঢেঁড়স গাছের চারা বসিয়েছে।
আর এই একটা সুপারি গাছ।
হ্যাঁ, এই সুপারি গাছটা কত বড় হয়েছে। এই সুপারি গাছ বেশ কয়েক বছরের মধ্যে ফল ধরে কিন্তু, বেশ দারুণ এই সুপারি গাছ। আর সুপারি গাছেও মানে ঘর বাড়ি ক্ষতি করে না, নোংরা করে না, পাতা ফেলে না, এই গাছ কিন্তু খুবই ভালো। আর এমনি আমাদের বাড়ি পুরো জঙ্গলের মতো, চারিখানাটা একটুখানি ঘুরি দেখাও, বিরাট গাছ গাছালা ভর্তি আমাদের বাড়ি। আমি তো সবসময় তোমাদের ঘরের মধ্যেটাই দেখাই, আর আজকে আমাদের পুরো ভিটে বাড়িটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমি এসেছি ওই কানা দিয়ে, ওই কানা দিয়ে এসে একদম এই মাথায় চলে এসেছি। আর এই গাছ, এই দেখো পুঁইশাক গাছগুলো কিন্তু দারুণ চেহারা হয়েছে। আর এইখানে কিন্তু একটা কলা গাছের ঝাড় ছিল, কারণ সেই কলা গাছের ঝাড়টা যেই জেসিবি গাড়ি এসে এই পাড়টায় মাটি দিয়েছে, তখন এই কলা গাছের ঝাড়গুলো সব উড়কে ফেলে দিয়েছে। তাতে দুটো কষ বেরিয়ে দুটো কলা গাছের বাচ্চা হয়েছে। এই যে বাপি, এই জায়গায় জাল দেওয়া দেখতে পাচ্ছি, এখানে কি কোনো পাইপ বসানো মনে হচ্ছে।
হুম হুম হুম
ও তাহলে এইখান দিয়ে মাছ বেরিয়ে যায় বলে এরকম দাদা পাইপ দিয়েছে, পাইয়ে জাল খাটিয়ে দিয়েছে এইখানে।
হুম হুম।
চলো দেখি, ওই যে একটা পাইপ আছে। আজকে রে একদম সকালতে ভালোই রোদ দিচ্ছে, কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই। আমাদের আবার টাইমের জল, টাইমের জলটা নিয়ে আসতে যাচ্ছে। চলো যাই ভেজা গায়ে একেবারে নিয়ে আসি। আর আমাদের বাড়ির থেকে কত দূরে টাইমের জল সেটা তোমাদের দেখাবো।
বন্ধুরা, কলটা আমাদের বাড়ির ধারে, আমাদের কাছ থেকে বেশি দূরে যেতে হয় না। এই তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইখানেই কলটা আছে। তাই চলো তোমাদের দেখাচ্ছি। এ কমই লাগবে যেতে, বেশি মিনিট লাগবে না।
এই হচ্ছে আমাদের পুকুর আর এই হচ্ছে কল। আমাদের কিন্তু খুব দূরে যেতে হয় না, জলের কষ্ট ছিল খুব, অনেক দূরে যেতে হতো। এখন আপাতত বাড়ির কাছে কলটা বসানো হয়েছে। আমাদের জলের সমস্যা খুব হয়, যখন জল আসে না এক দুদিন তিন দিন কোনো জল আসে না, তখন কলসির লাইন পড়ে এই জায়গাতে অত দূর পর্যন্ত, এই চব্বিশটা করে কলসির লাইন পড়ে, মানে কোনো রকম ভাবে একটা কলসিও ঠিকঠাক ভাবে জল নেওয়া যায় না। খুব সমস্যা আমাদের গ্রাম অঞ্চলে, সমস্যা এইটাই জলের সমস্যা, বিশেষ করে আমাদের এই দয়াপুরে।
বাবারে, এখানে ক লিটার জল আছে? দুই চার পাঁচ ছয় সাত আট নয় বারো লিটারের মতো জল রয়েছে। এখান থেকে দেখো আমাদের বাড়িটা পুরো যেন জলাশয় হয়ে গেছে। বাপি একটু জুম করে দেখা তো, দেখো মানে বাড়ির একদম কেমন হয়ে গেছে, দেখো পুরো জল উঠে, দেখো এইখান থেকে পুরো জলাশয়ের মতো দেখাচ্ছে। যারা যারা কলে আসে তারা দেখলেই বলে যে এই তোরা কি জলের মধ্যে ঢুকে আছিস? তা সত্যি তাই, এখান থেকে পুরো সম্পূর্ণ বোঝা যায় যে আমাদের বাড়িটা একদম জলের মধ্যে ঢুকে রয়েছে। এইবারে ঘরে গিয়ে চান দান করবো, একটু বাজারে যেতে হবে। বাপি বেশ কয়েকদিন ধরে বলছে একটু মাংস খাবো মাংস খাবো, তো দেখি বাজারেতে একটু মাংস আনা যায় কেমন। বাবারে ইটগুলো কি স্লিপ হয়ে গেছে,
তুমি নিচে দিয়েছো
আবার নিচে গেলে পায়ে কাদা লেগে যাবে, পড়লে পরে একদম পিতলে কলসি সব যাবে।
দম।
তাহলে চান্দানগুলো কমপ্লিট করে নেই। বন্ধুরা, বাজারে গিয়েছিলাম বিকালবেলা, সেখান থেকে এসেছি বাজার থেকে। আর এই যে বাজার থেকে ছেলেটা বেশ কয়েকদিন ধরে মাংস খাবো খাবো করছে, আর ওয়েদারটা এত খারাপ, বাড়ির ঘরের এই অবস্থা, মানে ঠিকঠাক করে ওঠা হচ্ছে না। তো পাঁচশো মাংস নিয়ে এসেছিলাম, এই যে এই যে পাঁচশো মাংস নিয়ে এসেছি, আর রসুন নিয়ে এসেছি চারশো, আর আদা নিয়ে এসেছি চারশোর মতো, হ্যাঁ আদা চারশো, আর উচ্ছে নিয়ে এসেছি পাঁচশো, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দেড়শো নিয়ে এসেছি। আমাদের এখানে কাঁচা লঙ্কা একশোর দাম পনেরো টাকা। তো যাই হোক, এখন এই মাংস রান্না করব। ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, আর শুধু একটা তরকারিই করব। আর ছেলেটা তো এখনো সেই বিকালবেলা ভাত খাবে বলছিল, ও একটু বিকালবেলা মানে টিউশনি থেকে এসে কিন্তু ভাত খায়, ও এখনো কিন্তু ভাত ফাত কিছু খায়নি। ও বলছে মাংস রান্না হয়ে গেলে তখনই খাবে। ও এখন পড়তে বসেছে, আর আমি এই যে রান্নায় বসে গেছি। মাংস যা পিস রয়েছে আর পিস করবো না, একটু ভালোভাবে ধুয়ে নেবো কলের জল দিয়ে। আর এই যে দেখো বাড়ির সেই পেঁয়াজ, এই যে ঝুটি করে রাখা সেই পেঁয়াজ কিন্তু এখন বেশি করে দেবো, কারণ বাড়ির পেঁয়াজ তো। আর এই পেঁয়াজগুলো এতটা মিষ্টি কেন জানি না, খুব মিষ্টি, খেতে খুব ভালো লাগে এই পেঁয়াজগুলো।
এর লাল রঙের তিনটি জিনিস আছে।
জবা ফুল, লাল বাতি আর লাল শাল। ঘরে বাজে ঢাক ঢোল, থালায় আছে কই মাছ, বাটা মাছ।
আঙুল দিয়ে পড়ো।
ঘড়ি ঘর আছে, গাড়িতে আসে শাক, লাউ, আলু, কলা।
আদা, রসুন, পেঁয়াজ সব কেটেছি, এখনো পেঁয়াজগুলো কোচানো হয়নি। জিরেটা বাটা হয়ে গেছে। জিরেটা মোটে মানে শিলির গায়ে হচ্ছে না, খুব মানে নরম হয়ে গেছে। একটু রোদ তো হলি তাও একটু রোদি টোদি দিতাম। আর এইবার রসুন আর আদাটা বাটে নেবো। আদাটা একটু থিতুকুন না। বাবারে, রসুন সব পুড়ে যাচ্ছে তো। কি খাবার খাচ্ছ বাপি? নিমকি? আচ্ছা বন্ধুরা, এই মশলাগুলো বাটে নিয়েছি সব। এই বাটাটা হয়ে গেলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওখানে মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছে এখন।
ওই পেটে বাচ্চা তো তাই
জিকু, আজকে মাংস দিয়ে ভাত খেতে হবে। আর জিকু একটু ভালো মন্দ হলে বেশ ভালো খাওয়া দাওয়াটা করে। উনুনের অবস্থাটা দেখো কি অবস্থা হয়েছে, ওর ভিতরে দেখো জল, এই যে জল কাদা। এখানে একদম রান্না করা সম্ভব না, পুরো কালো হয়ে রয়েছে। এই চারি কানাটা দেখো, শিলির পাশ দিয়ে পুরো বস বস করতেছে যেন, ভিজে গেছে তো। উপরটা সাদা রয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, আলু ভাজবো। জিকুমা কি করছে? জিকুমা ওইখানে বসে আছে,
আমার পাতলে বসে, ওরা অন্ধকার চাই, তাই আমাদের বসে।
অন্ধকার চায়। আচ্ছা, সামান্য একটু লবণ দিয়ে দেবো। আলুটা ভালো ভাজা হয়ে গেছে, কারণ একটু এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখো খুন্তির গায়ে বেঁধে গেছে। এবার তুলে নেবো। আলু ভাজা করে এই তেলগুলো রয়েছে, আর কিন্তু তেল দেবো না, এই তেলেই মাংস রান্না করব। তো প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সব মশলাগুলোই একসাথে দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এই যে বাটিতে একটু জল দিচ্ছি, মশলার বাটিতে ভালো করে কয়েকটা তেজপাতা দিয়ে দেবো। কষাই হয়ে গেছে, হাসি উঠতেছে খুব। মাংসটা দিয়ে দেয়, এবারে ঢেকে দেবো। মাংস কষাই হচ্ছে, আলুগুলো দিয়ে দেবো এবার। কিরে তুই উঠতেছিস কেন এখন?
মাংস তো মাংস
এখনো কষাই হয়নি তো, কাঁচা খাবি?
তুমি যা যা দেবো কাঁচা খাও,
কাঁচা দিচ্ছি তো, এখনো হয়নি, এই না কষাই হচ্ছে, সবে আলু দিছি।
তুমি যাও তো।
দাঁড়া দাঁড়া বাবা, একটুখানি দাঁড়া। আবার ঝাল নুন টুন সব ঠিক হয়েছে কি বুঝতে পারছিস না কি জানি?
হুম হুম
ঠিক আছে,
তোমার রান্না করে নেওয়া বসে পড়ে যাবে।
ভালো লাগে। মাংস কিন্তু ভালোভাবে কষাই করেছি, এবারে জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, তরকারির ঝোলটা কিন্তু একদম কমে গেছে, প্রায় মাখা মাখা হয়ে যাবার মতো। একটু ঝোল রাখবো সামান্য। এই যে গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেব। রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো তরকারি কালারটা দেখো শুধু, হুম তরকারি কালারটা কিন্তু দারুণ হয়েছে।
বন্ধুরা, আমি বই গোছাচ্ছি আর আমার মা ভাত বাড়বে, আর একটু মাংস হলে তো একটু তাড়াতাড়ি ভাত খাই তাই।
আচ্ছা, তাড়াতাড়ি গোছাও গোছাও।
আর এইদিকে এইদিকে হচ্ছে পুরোনো ব্যাগটা ওইদিকে রেখে দিয়েছি আর নতুন ব্যাগে ঢুকাচ্ছি।
এই হচ্ছে পুরানো ব্যাগ, এটা এখন আবার সাবান দিয়ে পরিষ্কার করে দিতে হবে, আবার ওই ব্যাগটাকে নিচ্ছে।
আমার দুটো ব্যাগ আমার ময়লা হয়ে গেল, আমার মায়ের কাছে সাবান দিতে দিই। আর আমার মামি একটা জন্মদিনে আমার একটা ব্যাগ দেবে।
তাই তোমার জন্মদিন কবে এদিকে বলো?
এই তো বুধবার এসে গেছে, এই বুধবারে, এই বুধবারে।
এসে গেছে তাই তো? বাপি পাটা কাট দেবো।
হুম আমার
এই যে দেখো কালারটা কত সুন্দর হয়েছে তরকারির।
হুম
এই যে তুমি পা খেতে খুব পছন্দ করো তাই তো?
হুম
তোমার আলু কিন্তু দুটো দিয়েছি।
হুম আলু খেলে গণেশ ঠাকুর হয়।
তাই?
হুম
আচ্ছা, সাথে পেঁয়াজ নিয়েছি আর লেবু নিয়েছি। এসে দেখি তোমার মাখিয়ে দিই। হুম, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেছো?
হুম
দু এক ফোঁটা নিয়ে নাও, ব্যাস ব্যাস। বাপি বাইরে তো বর্ষা আসছে মনে হচ্ছে, চিরচির করে আওয়াজ হচ্ছে।
হুম
কই বলছো না যে মা কেমন রান্না করেছে?
হুম
ভালো হয়েছে? আচ্ছা, জাদু আছে না?
হাতে জাদু আছে,
দিদুনের বাড়ি গিয়ে বলো দিদুন ভালো রান্না করেছে।
দুজনে ভালো রান্না হয়।
তাই?
হুম
বন্ধুরা আমিও খাতে বসলাম, একেবারে দুজনে খেয়ে নিই কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। আর এই যে বাড়ির গাছের পাতি লেবু, লেবু সব তো পুরো নষ্ট হয়ে যাচ্ছে গাছের নিচে, খাওয়া হয় না।
বলো মা, কেমন আছে তোমার রান্না?
রান্না ভালো হয়েছে। আমি আবার না না সত্যি ভালো হয়েছে।
সব তো বলবে তুমি ভালো হয়েছে।
তোমার গালে কিরম লেগেছে?
হুম পুরো দুর্দান্ত, জাদু আছে।
জাদু আছে না?
হুম
বাপি তাহলে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানে শেষ করি।
হ্যাঁ, শেষ করো,
হুম, তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকবো।
টাটা, শুভরাত্রি।